আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই,
এই ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে ভাই।
তো কি মানে হেয়ার কাট দিছেন মনে হয় নতুন?
না ভাই
তো কি গাড়ি দেখাবেন আজকে?
না, ফ্রি থাকি তো এই জন্য একটু একটু ভালো লাগছে। একটা ইলিয়ন গাড়ি দেখাইতেছি ভাই।
আচ্ছা, এলিয়ন
হ্যাঁ, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
13 মডেল 18, কি কালার এটা?
এটা metallic colour, হ্যাঁ মেটালিক সুরমা কালার বলে আর
সুরমা colour, metallic grey. আচ্ছা আচ্ছা, ওকে। তো চলেন গাড়িটা দেখি। গাড়ি কি গ্রিল হেডলাইট অরিজিনাল?
অবশ্যই দেখেন ইলিয়ন গাড়ি 2000, হ্যাঁ অরিজিনাল ভাই, মোস্টটা একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নাম্বার প্লেটটা দেখেন, ফগ লাইটটাও ইনস্টল করা আছে।
ওকে।
খুব ফ্রেশ কন্ডিশন গাড়িটা ভাই, ব্যবহার কমেছে।
আচ্ছা আচ্ছা, চাকার কি অবস্থা?
হ্যাঁ চাকা কমপ্লিট আছে ভাই, খুবই ভালো আছে ভাই।
আচ্ছা, ওকে।
দেন জুড়িগুলা কোনো ডোর ফেট একদম ভালো আছে ভাই।
ডোর প্যাডের কি অবস্থা? Okay, wooden interior, black colour.
হ্যাঁ Black colour,
আচ্ছা, নেভিগেশন, ডিভিডি সব আছে।
হ্যাঁ সবই আছে ভাই।
ওকে,
দেখেন গাড়িটা কোনো মাইর ফাট কোনো ফকর কোনো কিছু নেই ভাই, কোনো বাস বুস।
আচ্ছা আচ্ছা, পিছনে আর্মরেস্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্যই আছে।
ওকে
এই দেখেন,
ওকে ওকে। আর এই যে ভাঁজগুলা দেখাও, বাহ চমৎকার।
হ্যাঁ অবশ্যই বাসগুলো দেখেন, এই যে বাসগুলো দেখেন, কোনো মাইর দূর নেই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা। চেঞ্জ করা ভাই না, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি, অনেক জায়গা ভিতরে,
আমি ভিডিও করে কম করে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
পিছে চাইলে সৈকত শুয়ে ঘুমাইতে পারবে।
হ্যাঁ সৈকত ঘুমাইতে পারবো। হ্যাঁ দেন অরিজিনাল গ্লাস,
আচ্ছা, 4 গ্রেডের।
হ্যাঁ ফুল গাড়ি,
ওকে,
খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ফ্রেশ কন্ডিশন,
জি
push start,
হ্যাঁ push start,
push start.
13 model, 18-তে registration.
আচ্ছা, ইঞ্জিনটা দেখি চলুন। 1500 CC VVTi engine,
জি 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 দেখেন মাঝখানটা দেখেন, এই যে মাঝখানটা দেখেন একদম খুব ফ্রেশ কন্ডিশন, না কোনো খোলা কাটা নেই ভাই, শিওর।
মার্সেল। আচ্ছা আচ্ছা, ওকে। খোলা কাটা আছে কোনো? শিওর? ওকে,
দেন এই যে হান্ডিগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা কিন্তু হান্ডি বিফ না, গাড়ির হান্ডি।
হ্যাঁ গাড়ি হান্ডি ভাই, এই যে এখন স্টিকার আছে, দেখেন খুব কন্ডিশন খুব ভালো আছে ভাই।
হিট প্রুফ গুলো নতুন আছে। ওকে ওকে, পেপারসের কি অবস্থা?
পেপারস কমপ্লিট আছে ভাই।
কমপ্লিট। এই গাড়ির দাম কত চাচ্ছেন?
23 লাখ 50 90।
23 লাখ 90। মুখ ফসকা তো 50।
হ্যাঁ আজকে আপনার জন্য 50,000 টাকা ছাড় দিয়ে দিলাম যান।
তাই 23 লাখ কত?
হ্যাঁ আপনার জন্য, হ্যাঁ 23,40,000 টাকা।
40। ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস বলেন।
হ্যাঁ 22 বাডি মধ্যকুনিপাড়া হ্যাপি হোমসের মোড়।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।